রোবট হাত, রোবোটিক হ্যান্ড স্ট্রোক প্যারালাইসিস রোগীদের জন্য, যাদের হাত অবশ হয়ে গিয়েছে, হাত পা নড়াচড়া করতে পারেন না, তাদের হাতকে অটোমেটিক ব্যায়াম করার জন্য এই রোবোটিক হ্যান্ডটি আপনাদের কাছে নিয়ে আসলাম। এটি হচ্ছে অটোমেটিকলি আপনাদের হাতকে ব্যায়াম করাবে। Stroke paralysis rehabilitation training device, এটি হচ্ছে খুব ভালো এবং উন্নত মানের। তো আপনাদের আজকে এই প্রোডাক্টটি নিয়ে ডিটেলসলি কথা বলবো। এটি হচ্ছে মূলত আপনাদের বাসায় যদি স্ট্রোকের রোগী থাকে, এক পাশ অবশ হয়ে গেছে, হাতকে নাড়াচাড়া করতে পারে না, তাদের জন্য মূলত এটার মধ্যে কয়েকটা সাইজ হয়। এটার গ্লাভসটা মানে রোবট হাতের যে গ্লাভস, এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল হয়ে থাকে। আর এটি হচ্ছে মিটারটি, এটি হচ্ছে রোবট হাতের যে মেশিনটি, পাম্পিং মেশিন, এটা হচ্ছে অ্যাডাপ্টারের সাহায্যে চলবে। এখান দিয়ে পাম্প করবেন এবং এটার মধ্যে মুড স্লিপ করতে পারবেন। সাথে একটা আপনার গ্লাভস দেওয়া থাকবে, যেটা হচ্ছে যে হাতটি ভালো আছে ওই হাতের সাহায্যে অটোমেটিকলি ব্যায়াম করতে পারবেন। একটি ডাটা কেবল থাকবে, একটি অ্যাডাপ্টার থাকবে, এটার সাথে ভালো মানের একটি অ্যাডাপ্টার থাকবে এবং একটি গ্লাভস থাকবে। কারণ রোবট হাত এক হাতেই ব্যবহার করতে হয়, এটি সিঙ্গেল হাতের জন্য হয়। দুই হাতে ব্যবহার করতে চাইলে আপনারা দুইটা গ্লাভস নেবেন, ডান হাত বাম হাত, দুইটা গ্লাভস নিলে আপনারা দুই হাতে সমানভাবে থেরাপিটি নিতে পারবেন। কারণ আপনি যখন এক হাতে ব্যায়াম করবেন আর এক হাতে খালি থাকবে, কারণ একটি মেশিনে একটা হাত ব্যবহার করা যায়। তো এই হচ্ছে মূল হ্যান্ড ফাংশনাল আপনার রোবোটিক হ্যান্ড। এটি হচ্ছে মেশিনে আমরা হাতটি যখন গ্লাভসটি পরে নিব, পরে নেওয়ার পর সুইচটি অন করব, অন করে পাওয়ার দিয়ে দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে হাতটি টান টান করে ধরে রাখবে, তারপর অটোমেটিকলি এটাকে বন্ধ করবে মেশিন। এটা আমরা নিজেদের মতো করে করতে পারবো না, এটা অটোমেটিকলি আপনি চাইলেও খুলতে পারবেন না। আবার 30 সেকেন্ড পর হাতটিকে অটোমেটিকলি খুলে দিবে। দেখেন আপনি স্পিড বাড়িয়ে দিলে এটা দ্রুত সময়ের ভিতরে কাজটি করবে। তো আপনারা আপনাদের রোগীদের যাদের হাতে ব্যায়াম করার জন্য এই মেশিনটি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে এটি অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এটা কিভাবে চালাইতে হয় সরাসরি দেখেও নিতে পারবেন এবং আমাদের ভিডিও দেখলে আপনারা বাসায় বসেই আপনাদের রোগীকে এই থেরাপিটি দিতে পারবেন, এই ব্যায়ামটি করাতে পারবেন। এই ব্যায়ামটি করানোর মাধ্যমে আপনাদের রোগী খুব দ্রুত হাত সচল হয়ে যাবে, খুব দ্রুত হাতের কার্যক্ষমতা ফিরে আসবে। তো আপনারা এই মেশিনটি যদি আমাদের থেকে সংগ্রহ করতে চান, অবশ্যই নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। এটা অর্ডার করার জন্য আপনাদের অগ্রিম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। এবং এটার দামটি ফোনের মাধ্যমে জেনে নেবেন, কারণ চায়না প্রোডাক্ট কখনোই এক দাম থাকে না, দামটা কম বেশি হয়, এর জন্য আমরা ভিডিওতে দামটা বললাম না। অবশ্যই ফোনের মাধ্যমে দামটা জেনে নেবেন। এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজে লাইক করে কমেন্ট করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।